হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো, আর আমরা অনেক ভালো আছি। আজকে হচ্ছে ডে 2 মায়াপুর ব্লগ। হ্যাঁ, কথাটা বলতে বলতে আমি একটু তোতলে যাচ্ছি। তো যাই হোক, এখন এই যে গামছা নিয়ে নিয়েছি, আমি এখন যাবো স্নান করতে। এখন বাজে 11টা 2, এখন আমি যাবো স্নান করতে। স্নান করে এসে রেডি হয়ে এখন যাবো মন্দির। আর ওইদিকে মারা সবাই রেডি হয়ে গেছে। এখানে নেটওয়ার্কের প্রচুর প্রবলেম। আজকে সারাদিনটা শেয়ার করবো, কি করবো না করবো সবটা তোমরা এই ব্লগে দেখতে পাবে। আর চলো তোমাদেরকে ছোট্ট করে একটু রুমটা দেখি। প্রথমে আয়না থেকে শুরু করলাম। এখানে হচ্ছে একটা বড় দেখে আয়না রাখা আছে। আর এখানে এই যে একটা ড্রাম নেওয়া হয়েছে জলের, কারণ যেহেতু আমরা 2 দিন থাকবো তাই। আর এই যে একটা টেবিলের মতো, আর এখানে যে বুনু রিলস বানাচ্ছে। এই একটা বেড গেল, তারপরে এখানে আরেকটা বেড আছে, ডাবল বেডেরই একটা রুম নেওয়া হয়েছে। এই যে আমরা এখন রেডি হয়ে গেছি, এখন আমরা বেরোবো মন্দির যাওয়ার জন্য। তো চলো একেবারে মন্দিরে গিয়ে তারপরে দেখা হচ্ছে।
তো আমরা চলে এসেছি মন্দিরের সামনে, আর মাসিরা এখন পিয়ারা মাখা কিনছে, কারণ মাসিরা অনেক আগেই চলে এসেছিলো। আর চলো তোমাদেরকে একটু মন্দিরটা ঘুরিয়ে দেখাই। কালকে সন্ধ্যাবেলাও আমরা এসেছিলাম, কিন্তু তোমরা তো ওই ব্লগটা দেখেই নিয়েছো। ওখানে আমরা সেরকম কিছুই ঘুরতে পারিনি আর তোমাদেরকেও কিছু দেখাতে পারিনি, তার জন্য আমি আজকে তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখালাম। আমরা এসেছিলাম টোটাল 7 জন, মাসি, মেসো, ভাই, বুনু, দিদা, মা আর আমি। আর আমার বর আসেনি, কারণ আমার বরের একটু কাজ ছিল, তার জন্য আমি এসেছি মাদের সাথে। আমাকে কিন্তু মাসিরা এমনি এমনি নিয়ে আসেনি, আমাকে নিয়ে এসেছে ফটোগ্রাফার হিসাবে, যাতে আমি ভালো ভালো ছবি ভিডিও তুলে দিতে পারি তার জন্য। না না, সেরকম কোনো ব্যাপার না, মেজদি আসার কথা ছিল, কিন্তু পাপার শরীরটা খারাপ, তাই ওর টিকিটে আমি চলে এসেছি। মায়াপুর আসার আমার অনেক দিনের ইচ্ছা ছিল, সেটা পূরণ হয়ে গেল, কিন্তু বরের সাথে আসলে আরও একটু বেশি ভালো হতো। তো কোনো ব্যাপার না, নেক্সট টাইম আবার বরের সাথেই আসবো। দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার এখানে খাবার নেওয়া হয়ে গেল। আর যারা খাবার দিচ্ছিলো এই মানুষগুলো এত ভালো, আমি কি বলবো। এই যে দেখো, আমাকে যখন এই পায়েসটা দিচ্ছিলো তখন বলছিলো ভিডিও করছো, তাহলে খাবারটা নিবা কি করে, হেসে হেসেই বলছিল কথাটা। তখন আমাকে বলছিল তুমি ভিডিও করো, আমি তোমার পাতাটা সোজা করে পায়েস দিয়ে দিচ্ছি। তো এখন আমরা খাবার নিয়ে বসে গেছি খেতে, আর আমরা বসেছিলাম নিচে, আমরা উপরে বসিনি, টেবিল চেয়ারেরও ব্যবস্থা ছিল। খাবারে ছিল ভাত, ডাল, একটা পাঁচ মিশানো তরকারি, আর আলু পনির মটর দিয়ে একটা তরকারি। খাবারটা খাওয়ার পরে মনে হচ্ছিল না খাবার খাচ্ছি, মনে হচ্ছে অমৃত খেলাম।
আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল, এখন আমরা যাচ্ছি রুমে। আবার বিকেলে কখন আসবো ঠিক জানি না, তো যখনই বেরাবো না কেন তোমরা সেটা দেখতেই পাবে ব্লগে। তো চলো এখন আমরা বাড়ি যাই। আর একটু বেশি খেয়ে নিয়েছি, একটু বেশি খেয়ে নিয়েছি।
ওই যে বললাম অমৃত খেলাম, তার জন্য বেশি একটু খেয়ে নিয়েছি। আর তোমরা তো সবাই জানো আমি শাক টাক সেরকম খাই না এবং সবজি সেরকম খাই না, কিন্তু এখানে জমিয়ে খেয়েছি।
বেশি খেয়ে নিয়েছি তাই হাঁটতে পারছি না। চলো এখন আমরা যাচ্ছি
রুমে গিয়ে কথা হচ্ছে।
গাইস, আমরা এখন আমলকি মাখা খাচ্ছি।
দারুণ টক। এই যে প্যাকেট, 5 টাকা করে প্যাকেট, একটা দাম।
আমরা যাচ্ছিলাম হেঁটে হেঁটে রুমে। যাওয়ার সময় একটা দোকানে এই ব্যাগগুলো দেখতে পাই, তো একটা আমি নিজের জন্য নিই, একটা আমার শাশুড়ি মায়ের জন্য নিই। আর দেখো অনেক রকমের কালার ছিল। তো চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।